বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer institute দ্বিতীয় পার্বিক পরীক্ষা, প্রথম শ্রেণি, বিষয় গণিত, নমুনা প্রশ্ন তোমাদের সামনে আজ আমি আলোচনা করছি। তোমরা মনোযোগ সহকারে শুনবে, বুঝবে, তারপর উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। ১ নাম্বার, শতকীয় লিখো 131 থেকে 140 পর্যন্ত। ২ নম্বর, কথায় লেখো 131 থেকে 140 পর্যন্ত। ৩ নাম্বার, শতকীয় লেখো ইংরেজিতে 131 থেকে 140 পর্যন্ত। নাম্বার 4, কথায় লিখো ইংরেজিতে 131 থেকে 140 পর্যন্ত। কথায় লিখো ইংরেজিতে 131 থেকে 140 পর্যন্ত। নাম্বার 5, যোগ করো যে কোনো পাঁচটি। 20 যোগ 55 সমান কত? 26 যোগ 33 সমান কত? 77 যোগ 48 সমান কত? 67 যোগ 45 সমান কত? 50 যোগ 57 সমান কত? 46 যোগ 13 সমান কত? এর মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। নাম্বার 6, শূন্যস্থান পূরণ করো। ১ নাম ক, 8কে 10 বানাতে কত প্রয়োজন, মানে শূন্যস্থান। খ, 3কে ভেঙে ড্যাশ ও ড্যাশ করা যায়। গ, 8 এর সাথে 3 হতে ড্যাশ দিয়ে 10 করা যায়। 11 নম্বর, 10 ও ড্যাশ দিয়ে ড্যাশ হয়। ঘ নম্বর, উম নম্বর, 9 এর সাথে ড্যাশ হতে ড্যাশ দিয়ে 10 তৈরি করি। 7 নম্বর, সঠিক উত্তরটি খাতায় লেখো।
ক নাম্বার 17 বিয়োগ 3 সমান কত? খ নাম্বার বি 10 বিয়োগ 2 সমান কত? গ নাম্বার 16 বিয়োগ ঘর সমান 12। ঘ নাম্বার 19 বিয়োগ ঘর সমান 13। ও নাম্বার 14 বিয়োগ ঘর সমান 4। নাম্বার 8, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। ক, লিসার কাছে প্রথমে 7টি চকলেট ছিল, যদি তাকে আরও 9টি চকলেট দেওয়া হয় তাহলে তার কয়টি চকলেট হবে? খ নম্বর, রাজু 15টি ডিম ও 9টি কলা কিনল, কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনল? নাম্বার 9, 9-এর ঘর অথবা 10-এর ঘরের নামাতে লেখো। এখানকার যে কোনো একটা নামাতে লিখতে হবে, দুইটি নয়, 9 অথবা 10 যে কোনো একটি নামতা লেখো। নাম্বার 10, যে কোনো একটি জ্যামিতি লেখো। ক নাম্বার, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? খ নম্বর, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? জ্যামিতির থেকে এখানকার একটি প্রশ্ন উত্তর দিলে পারেই চলবে। তোমরা তোমাদের মতোগুলো করে এই প্রশ্নগুলো শুনবে, বুঝবে, তারপরে ধীরে সুস্থে উত্তরগুলো লেখার জন্য চেষ্টা করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।